আজকের আড্ডাতে থাকছে লতিরাজের অবাক করা গুণ নিয়ে। হ্যাঁ, কচুর যে আর এক নাম লতিরাজ, এটা আমরা অনেকেই জানি না। কচু কিন্তু সবজি নয়, আলুর মতো গন্ধ। শীত অবধি পাওয়া যায় বাজারে, শাকে যোগ করা হয় এবং বিভিন্নভাবে রান্না করা হয়। পর্যাপ্ত পরিমাণে vitamin, protein, fibre, carbohydrate, fat, শর্করা ও মিনারেল সমৃদ্ধ এই লতিরাজ। তাই এত কদর, যারা জানে তারা নিয়মিত কেনে। রোগ প্রতিরোধ ক্ষমতা ছাড়াও এর অনেক গুণ আছে, চলুন জেনে নিই। ফাইবার থাকার জন্য খাবার সহজে হজম হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ভিটামিন সি থাকার জন্য এটা ক্ষত সারাতে সাহায্য করে, শর্করা নিয়ন্ত্রণ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন এ থাকার জন্য চোখ ও দৃষ্টিশক্তি ভালো রাখে। আয়রন থাকার জন্য রক্তশূন্যতা দূর করে, গলার রুক্ষতা ও সুড়সুড়ি দূর করে। আমাশয় রোগীদের জন্য এটা বিশেষ উপকারী। হাইপার টেনশান বা হাই ব্লাড প্রেশার রোগীদের জন্য এটা খুবই ভালো জিনিস। ক্লান্তি দূর করে এবং সর্বোপরি তারুণ্য ধরে রাখে, পাকস্থলী পরিষ্কার রাখে। শুধু তাই নয়, মেদ ঝরাতে সাহায্য করে। ভাজা দম ছাড়াও বিভিন্নভাবে রান্না করা যায় কচু, কচু শাক ও লতি। মুসুর ডাল দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কচু শাক খুব পছন্দ করে বাঙালি। কচুর লতিও নানাভাবে রান্না করে। কচুর ভ্যারাইটি অনেক অনেক অনেক। তবে ঘটি বাঙালির রেসিপি এক নয় কিন্তু, সেদিক থেকে ঘটি অনেক রেসিপি কম রান্না করে। কচুকে রিং করে বা সরু সরু করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে পরে মড়মড়ে করে ভেজে খেতে অনেকেই পছন্দ করেন। কেউ আবার কচুর দমকে তৃপ্তি করে খান, কেউ লতিকে, কেউ শাককে। মাটি চাপা সবজির যে এত গুণ, এটা সত্যিই আমরা অনেকেই জানি না। মাটির নিচে যেন খাদ্য ভাণ্ডার। তাই একটা ক্যাপশান এখানে ইউজ করতেই হচ্ছে, সুস্থ যদি থাকতে চাও মাটির নিচের এই ফসল খাও। আজকে লতিরাজ নিয়ে যে পর্বটা সেটা এখানে শেষ করছি। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, প্রতিটা পর্বে থাকুন, প্রতিটা পদে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।